আমাদের বাড়ির আশেপাশে অনেক অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের আমাদের ভালোবাসে দিয়ে তারা তাদের চাহিদা মেটাতে চায় কিন্তু আমরা ঠিকভাবে এগুলো বুঝতে পারি না যে তারা আমাদের কতটা চায় আর এর ফলেই আমাদের পাওয়া মধু অন্য কেউ এসে খেয়ে নেয় আর এদিকে আমরা আমরা মনে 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 বলি আমাদের কপালে হয় কোনো নেই এইভাবে শুধু বারবার হয়ে যাই আর যে পুরুষ বিবাহিত মহিলার ভালোবাসা পায় সেই পুরুষ ওই ভালোবাসা ঠিকভাবে পোষাতে পারে না এর কারণে বিবাহিত মহিলারা যখন পুরুষদের ভালোবাসা দেয় তখন তার ভেতরের সবকিছু উজাড় করেই তাকে দিয়ে দেয় তোমার প্রথমেই দেখতে হবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলার চেষ্টা করে তাহলে তুমি ধরে নিতে পারো সেই বিবাহিত মহিলা তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সব সময় তোমার সাথে কথা বলতে চায় এবং একা কিছু সময় কাটাতে চায় বিবাহিত নারীর মনের ইচ্ছাটা হলো তোমাকে দিয়ে তার চাহিদা পূরণ করতে চাইছে এই জন্য বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলতে চেষ্টা করে যেসব নারীরা তোমার কাছাকাছি থাকে ও বিনা কারণে তোমার সাথে কথা বলতে আসে ওই সব নারীদের পটাতে খুব সহজ হয় ওই সব নারীরা ছেলেদের দেখলেই তাদের চুল নাড়াচাড়া করতে থাকে আর যদি এই জিনিসটি দেখে তাহলে মনে রাখবে সেই মহিলা তোমাকে প্রচন্ড পরিমাণে পছন্দ করে কিন্তু তোমাকে সরাসরি বলতে পারছে না ইশারার মাধ্যমে তোমাকে বোঝানোর চেষ্টা করছে বিবাহিত নারীরা পুরুষদের সাথে সহবাস করতে চায় না যেসব পুরুষ তার এই বোঝে না আকার চরিত্রহীন নারীরা তোমার সৌন্দর্যের কথা অনেক বেশি বলবে সে বলবে তুমি কত সুন্দর তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে তোমার বডি তোমার চেহারা ফেস কাটিং তোমার চুলের স্টাইল এগুলো সবই আমার অনেক ভালো লাগে এরকম সৌন্দর্যের কথা তোমাকে একে একে সব বলবে এর প্রধান কারণ সে তোমাকে পটাতে চায় বিবাহিত মহিলাটি যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তবে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে সব বলবে যেমন ধরো সে কোন কালারের শাড়ি পছন্দ করে কোথায় ঘুরতে তার ভালো লাগে কোন খাবার তার পছন্দের কেমন ব্যবহার আচার আচরণ তার পছন্দের কেমন পুরুষ মানুষ সে পছন্দ করে কোন গান তার পছন্দের কেমন কোয়ালিটি লাইফ পার্টনার সে পছন্দ করে তারপর বলতে পারে এই দেখো আমার ছোটবেলার ছবি ছোটবেলায় আমি কত সুন্দর ছিলাম এরকম ভালো লাগার কথা তোমাকে সব বলতে শুরু করবে এর কারণ তোমাকে আকর্ষণ করাতে চায় তার দিকে সে চায় তুমি তার দিকে অন্য ধরনের নজরে দাও তাকে তোমার লাইফ পার্টনার করে নাও এই সব জিনিসগুলো যদি আপনাকে বলে এবং আকার ইঙ্গিতে বোঝাতে চায় তাহলে বুঝতে হবে সে আপনার কাছে থাকতে চায় আপনাকে সে খুব আপন করতে চায় যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে ঠোঁটে হালকা হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে ওই জিনিসটা কিন্তু তোমার ঠিকভাবে বুঝতে হবে ঠোঁটে কামড় দিয়ে কথা বলা এর মানে ওই জিনিসটা সে তোমার সাথে করতে চায় তুমি যেটা ভাবছো ঠিক ওটাই যদি দেখো কোনো বিবাহিত নারী তোমাকে খুব পছন্দ করে তবে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ার্কি করে সে কথা বলবে বিবাহিত নারীদের সাথে সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আরও খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা তুমি খেয়াল করলেই বুঝতে পারবে যেমন সে তোমার সাথে প্রতিদিন যোগাযোগ করার চেষ্টা করবে একদিন যদি যোগাযোগ না হয় তাহলে তোমার খোঁজ নিতে সে বাড়িতে চলে আসবে যদি কোনো বিবাহিত নারী আপনার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে এবং বারবার আপনার খুব কাছাকাছি আসতে চায় তাহলে আপনার বুঝতে হবে সেই বিবাহিত নারীটি আপনাকে গভীরভাবে পছন্দ করে কোনো বিবাহিত নারী যদি কথা বলার সময় আপনার গায়ে হালকা হালকা স্পর্শ করে কথা বলে তাহলে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত এটি বুঝতে হবে আপনার এই ইঙ্গিত দ্বারা আপনাকে সে বোঝাতে চায় যে আপনার প্রতি সে অনেকটা আকৃষ্ট এবং আপনাকে সে খুব কাছা চায় ব্যক্তিগত যদি কোনো কথা ধরেন স্বামীর সাথে সে কোথায় গেল কখন কি করলো এগুলো যদি আপনার সাথে শেয়ার করে তবে এটি একটি ইঙ্গিত হিসেবে ধরতে পারেন যদি কোনো নারী কথা বলার সময় বিভিন্নভাবে গা দুলিয়ে কথা বলে এবং সুযোগ পেলে আপনাকে চোখ মারে তবে বুঝতে হবে আপনার আপনার সাথে সেই নারীর শারীরিক সম্পর্ক করতে চায় এইসব নারীরা দেখবেন সব সময় আপনার সাথে ইয়ার টাইপের কথা বলবে যে কথা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয় ওইসব সব ইয়ার কি সে আপনার সাথেই করবে আপনি যখন তার সাথে কথা বলবেন দেখবেন তার ঠোঁটের মধ্যে সে মিষ্টি মিষ্টি হাসি খেলা করাচ্ছে এতে আপনার বুঝতে হবে সে আপনাকে খুব কাছে চায় এরা আপনার সাথে এমন ভাবে ঘনিষ্ঠ হয়ে যাবে যে তার সকল সিক্রেট কথাগুলো আপনার সাথেই একমাত্র শেয়ার করবে এর কারণ সে আপনাকে পুরোপুরি ভরসা করতে পেরেছে এবং আপনার সাথে সে শারীরিক সুখটা ভাগাভাগি করে নিতে চাইছে যেই নারী আপনার কাছাকাছি আসলে তার আচার আচরণ আগের থেকে পরিবর্তন করে ফেলে ওইসব নারীরাই আপনাকে অনেক বেশি পছন্দ করে যেই নারী আপনাকে অনেক পছন্দ করে সে দেখবেন আপনাকে খুশি করার জন্য সব সবসময় সবকিছুই করতে রাজি থাকবে যেই নারী তার মনের ভাবটা প্রকাশ করে একেবারে গভীর কথাবার্তাগুলো মন খুলে আপনাকে বলতে চায় বা আপনাকে বলে তবে বুঝে নিতে হবে সেই নারী আপনাকে অনেক পছন্দ করে যেই নারী আপনাকে পছন্দ করে সে যদি আপনাকে ছোট ছোট উপহার দেয় আর আপনি খুশি হয়ে যান তাহলে দেখবেন সে বেশি বেশি উপহার দেবে আপনাকে খুশি করার জন্য যাতে আপনি পরবর্তীতে তাকেও অনেক খুশি করতে পারেন যদি দেখেন কোনো নারী আপনার ফেসবুকের প্রতিটি পোস্টে লাভ রিয়াক্ট দেয় এবং বিভিন্ন ভালোবাসার কমেন্ট করে তবে বুঝবেন সে লুকিয়ে লুকিয়ে আপনাকে অনেক পছন্দ করে যেই নারী আপনাকে অনেক পছন্দ করে ও আপনার সাথে সহবাস করতে চায় সেই নারী ইনবক্সে আপনাকে অনেক অ্যাডাল্ট মেসেজ ও ভিডিও পাঠাবে যদি দেখেন কোনো নারী আপনার কাছে একটু আলাদা টাইপের সময় চায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যেতে পারেন সে আপনাকে গভীরভাবে পছন্দ করে যদি কোনো নারী আপনার কাছে আসলে সাজুগুজু করে আসে এবং আপনার সামনে আসলে তার চুলটা নাড়াচাড়া করে তবে বুঝতে হবে সে আপনাকে তার দিকে আকর্ষণ করাতে চায় যদি কোনো নারী আপনার সামনে আসলে তার বুকের ওনা বারবার ঠিক করে তাহলে বুঝতে হবে সে আপনাকে তার বড় বড় স্তন দেখা আপনি কোন কথা বলছেন আর কোন নারী যদি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে আর আপনার দিকে তাকিয়ে থাকে তবে বুঝবেন সে আপনার কথার প্রেমে পড়ে গেছে যেই নারী আপনাকে পছন্দ করে সেই নারী আপনার বিপদের সময়ে সবার আগে এসে দাঁড়াবে এবং আপনাকে ভরসা দেওয়ার চেষ্টা করবে যদি কোনো নারী আপনাকে অন্যান্য পুরুষদের সাথে না করে যদি বলে তুমি সবার থেকে আলাদা তবে বুঝতে হবে আপনার মনে সেই নারীর জায়গা করতে চায় যদি কোনো নারী আপনার পাশাপাশি বসতে চায় এবং আপনার খুব কাছাকাছি সব সময় থাকতে চায় তাহলে বুঝবেন সে সারা জীবন আপনার পাশেই থাকতে চায় যদি কোনো নারী সামাজিক মাধ্যমে প্রতিদিন আপনাকে অনেক মেসেজ পাঠায় আপনার খোঁজ খবর নেয় আপনার শরীর কেমন আছে সেটা জানতে চায় তাহলে বুঝে নেবেন দূর থেকেও সেই নারী আপনার কেয়ার করতে চায় যদি সে তার পিরিয়ডের কথাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে চায় তাহলে বুঝে নেবেন পিরিয়ডের পর আপনার সাথে সেই নারী শারীরিক সম্পর্ক করতে চায় যদি সে আপনার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে চায় তবে বুঝে নেবেন সে আপনার সাথে কিছু সময় কাটাতে চায় কোনো নারী যদি অন্যদের সাথে অন্য অন্যরকম আচরণ করে আর আপনার সাথে বিশেষ আচরণ করে তাহলে বুঝতে হবে সেই নারী আপনার কাছে সবসময় ভালো থাকার চেষ্টা করে যেই নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে সে দেখবেন আপনার সামনে দিয়ে বারবার তার কোমর দুলিয়ে হাঁটতে থাকবে আর বারবার তার ওন্যা ঠিক করবে তার উদ্দেশ্য তার শরীরের প্রেমে আপনাকে ফেলতে চায় আর আপনাকে ভোগ করতে চায় ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট এবং এই রকম সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাঁচিয়ে রাখবেন ধন্যবাদ